আসসালামু আলাইকুম। নতুন একটি আবিষ্কার, এটা অনেক আগে থেকে আবিষ্কার হয়েছে, কিন্তু বর্তমান গরম ও লোডশেডিংয়ের কারণে কিছু পুরাতন জিনিস দিয়ে একটি মিনি ফ্যান তৈরি করলাম। যেহেতু প্রচণ্ড গরম, এই গরমের হাত থেকে রেহাই পেতে, দ্বিতীয়ত লোডশেডিংয়ের ব্যাপার স্যাপারও আছে, আমি একটি মিনি ফ্যান তৈরি করছি। তো ফ্যানটিতে কি কি লাগবে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। আপনারাও ঘরে বসে এরকম একটি মিনি ফ্যান তৈরি করতে পারবেন। তো প্রথমে তো দরকার একটি মোটর, এরকম একটা মোটর দোকান থেকে কিনলে এক থেকে একশো বিশ টাকার মতো নিবে, আর এই পাংখাগুলো বিশ টাকা, আর দশ বিশ টাকার তার, সাথে দুইটা ক্লিপ আর একটি পুরাতন ব্যাটারি। তো এগুলো দিয়েই আমার আগের ছিল, আমি তৈরি করছি। তো দেখুন এটায় কি পরিমাণের বাতাস হয়। এই লাগালাম, এই লাগালাম, এই কাঙ্ক্ষিত ফ্যানটি ঘুরছে। এটার বাতাস কীরকম আপনাদেরকে বোঝাতে হলে আমার কিছু দিয়ে দেখাতে হবে। তো কি দিয়ে দেখাবো এটা আমি তো মনে করেন আমার একটি কাপড়ের টুকরা, এই যে এটা দেখুন, এটা দিয়ে মাশাআল্লাহ খুব সুন্দর বাতাস হচ্ছে। তো এই তো এটা মোটামুটি দুই তিন ঘন্টা একটানা ভালো বাতাস দেয়। তো আমার এই কাঙ্ক্ষিত ফ্যানটি ঘুরতেছে আর এই যে বাতাস দিচ্ছে, দেখছেন আমার চুলগুলো একটু শেকি শেকি ভাব হচ্ছে এই ফ্যানের পিছের সাইড। তো এটা আমি চার্জ দিই কি দিয়ে এটাও দেখাবো। তো যে যেটা দিয়ে পারেন চালাবেন। আমি ছোটোখাটো একটি অ্যাডাপ্টার দিয়ে চার্জ দেই, এই অ্যাডাপ্টার দিয়ে চার্জ দেই। তো মোটামুটি এই গরমের হাত থেকে বাঁচতে ফ্যানটি মোটামুটি চলে। তো যার যার কাছে ভিডিওটি ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন ও ফলো করবেন। ধন্যবাদ।